RGkar কাণ্ডের প্রতিবাদে দিকে দিকে প্রতিবাদ চলছে, সমাজের বিভিন্ন স্তরের মানুষরাই প্রতিবাদে মুখর হচ্ছেন। এবার সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল তিনি RGkar কাণ্ডের প্রতিবাদে Kolkata র কনসার্ট স্থগিত রাখলেন। এর আগেও আমরা দেখেছি সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং তিনি গানের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছেন RGkar কাণ্ডের জেরে। এবার সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল তিনি RGkar কাণ্ডের প্রতিবাদে Kolkata র কনসার্ট স্থগিত করলেন। অসহনীয় অত্যাচার ভাবলেই হারহিম হয়ে যায়, সমাজের অসুরদের বিরুদ্ধে একজোট হোক মানব জাতি, এমনটাই বার্তা দিয়েছেন শ্রেয়া ঘোষাল। অরিজিৎ সিং এর আগেই আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম গানের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছিলেন RGkar কাণ্ডের প্রতিবাদে, শোনাবো আপনাদের।
এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে লোকে হোক না পথ চেনা। আর কবে, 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 আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে মন সমবেতি হবে, আর কবে, আর কবে মনটা স্বাধীন হবে, আর কবে, আর কবে।